ভীষণ কঠিন হয় সেই সমস্ত মানুষ যাদের মনের ভেতরটা বারবার ভেঙেছে। সুখী হওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে নিজের যা আছে তার উপরেই সবসময় খুশি থাকো। সর্বদা দুঃখে থাকা বা কোনো কিছুই ভালো না লাগা অলসতার একটা রূপ। যারা কিছু করে না তাদেরই আসলে কিছুই ভালো লাগে না, এবং যারা ব্যস্ত তাদের কিছু ভালো না লাগার কোনো সুযোগ থাকে না। দাসত্ব যখন কারো অভ্যাসে পরিণত হয় তখন সে তার শক্তি ভুলে যায়। ঝুঁকি গ্রহণে উৎসাহী হও, সুযোগ হাতছাড়া মোটেই করো না। পেছনের দিকে তাকালে দেখবে কাজ করে অনুতপ্ত হওয়ার চেয়ে যে সুযোগগুলো তুমি হাতছাড়া করেছ তা নিয়ে অনুতপ্ত হচ্ছ বেশি। তুমি যদি টাকা ধার করো তবে তুমি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর যদি টাকার মালিক হও তাহলে ব্যাংক তোমার কাছে দায়বদ্ধ। যদি তুমি সঠিক হয়ে থাকো তাহলে কাউকে সেটা প্রমাণ করতে যেও না, প্রমাণ তো সময় সবাইকে দিয়ে দেবে। জীবনে খুশি থাকার টিপস। এক, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। দুই, যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। তিন, যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙিও না। চার, যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে কখনো ওপরে তোলার চেষ্টা করো না। পাঁচ, জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না। ছয়, যে ব্যক্তি আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না। যতক্ষণ কোনো কাজকে করা না হয় ততক্ষণ অবধি সেই কাজটা সবার কাছে অসম্ভব বলেই মনে হয়। কিছু না, এই কথার মাঝে অনেক কিছু লুকিয়ে থাকে। কখনো থাকে রাগ, কখনো থাকে না বলা কষ্ট, আবার কখনো থাকে আবেগ মিশ্রিত ভালোবাসা। উঁচুতে ওঠার জন্য পাখিদের ডানার প্রয়োজন হয়, আর মানুষ যত মাটিতে থাকে সে ততই উপরে ওঠে। চরিত্রবান স্বামী একটা নারীর অলঙ্কার, আর একটা দায়িত্বপূর্ণ স্ত্রী একজন স্বামীর গর্ব।
যার মধ্যে একা চলার ক্ষমতা আছে তার পেছনে একদিন দুনিয়া চলবে। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। সাফল্যের ফলে দুনিয়া আমাদেরকে জানে, কিন্তু অসফলতার জন্য আমরা দুনিয়াকে জানি। মুছে ফেলো চোখের জল, শক্ত করো মন, বাঁচতে গেলে লড়তে হবে তোমায় সারাক্ষণ। হার এবং জিত তোমার চিন্তার উপর নির্ভর করে। ভেতর থেকে হার মেনে নিলে তুমি হেরে যাবে, আর লড়াই করে সামনে এগিয়ে গেলে একদিন তুমি জিতে যাবে। তর্কের সময় মূর্খের সর্বশেষ হাতিয়ার গালি, আর জ্ঞানীর নীরবতা। যতক্ষণ তোমার কাছে পয়সা থাকবে মানুষ তোমাকে জানবে, যখন সেটা থাকবে না তখন আপনজনেরাও তোমায় ভুলে যাবে। একটু খেয়াল রাখবেন, মানি ব্যাগের ভার বাড়াতে গিয়ে যেন পাপের ভার বেড়ে না যায়। প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না, কপালেও থাকতে হয়। এই চারটি জিনিসে কখনো লজ্জা পাবেন না। গরিব বন্ধু, পুরনো কাপড়, সাধারণ জীবনযাপন, বৃদ্ধ মা বাবা। পেট ভর্তি থাকলে উপদেশ দিতে বেশ ভালো লাগে, আর পেট শূন্য থাকলে উপদেশ নিতে কষ্ট লাগে। শীতের সময় যে রোদকে মানুষ এত বেশি ভালোবাসে, গরমের সময় সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য থাকবে ততদিন তোমাকে তার প্রয়োজন যতদিন। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বলবেন, মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। বৃদ্ধাশ্রমে থাকা মা তার ছেলের দিকে তাকিয়ে বলে, সাবধানে যাস বাবা। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। প্রশংসা করুন, প্রশংসিত হবেন। সম্মান করুন, সম্মানিত হবেন। অন্যের দোষ ঢাকুন, নিজের দোষ গোপন থাকবে। সত্য কথা বলুন, কেউ আপনাকে মিথ্যে বলতে পারবে না। ন্যায় পথে চলুন, কারো দ্বারা প্রতারিত হবেন না। ক্ষমা করতে শিখুন, হৃদয় জয় করতে পারবেন। ভালোবাসতে শিখুন, ভালোবাসা পাবেন।
খারাপ সময় তো একদিন চলেই যাবে, কিন্তু আপনাকে তো আমার চেনা হয়ে গেল। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে তখন মনে হয় জীবনটা অনেক সহজ, আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবন কতটা কঠিন। তুমি সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ তোমার বদনাম করবেই। জীবনের সব ঝড় আপনার ক্ষতি করার জন্য আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্য। বউয়ের বাবার টাকায় কেনা মোটর সাইকেলে চড়ে শিক্ষা প্রতিষ্ঠানে আসা কিছু শিক্ষক ক্লাসে পড়ান যৌতুক নেওয়া সামাজিক অপরাধ। তারাই সুখী যারা নিন্দা শোনে এবং নিজেদের সংশোধন করতে পারে। হাসপাতালে ঘুরে আসলেই বুঝতে পারবেন সৃষ্টিকর্তা আপনাকে আমাকে কতটা সুস্থ রেখেছেন। মেয়েটা খারাপ হতে পারে, মেয়েরা নয়। ছেলেটা খারাপ হতে পারে, ছেলেরা নয়। স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই, কিন্তু জীবনটা তখন হালকা ছিল। অল্পতেই মাথা গরম করে ফেলি, পরে নিজেই কষ্ট পাই। একটুতেই বিশ্বাস করে ফেলি, পরে নিজেই ঠকে যাই। অল্পতেই অন্যকে আপন ভাবি, পরে বুঝতে পারি কেউ কারো নয়। কাউকে ভালোবাসার অনেক পথ আছে, তাকে ভোলার কোনো পথ নেই। সমাজ মানে কি? সমাজ মানে ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসে করা। আমি প্রেম চাই না, কারণ প্রেমে বিচ্ছেদ থাকে। আমি ভালোবাসা চাই, যার কোনো শেষ অধ্যায় নেই। বাস্তবতা হলো, বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। সম্পর্ক যখন নতুন হয়, মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়, তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা মানুষদের বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের খুব সুন্দর একটা হৃদয় আছে। মিথ্যা আশা দিয়ে কাউকে অপেক্ষায় না রেখে সত্যিটা বলে দূরে রাখাই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনোই শেষ হয় না।
বন্ধু, যদি কথাগুলো ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, নমস্কার।